আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের টপস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেক হোয়াটসঅ্যাপের কালেকশন একদমই নতুন থাকবে আজকে, ওকে? আর সাথে কিন্তু টু পিসের অনেকগুলো কালেকশনও চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে আমরা টপস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা এখন এত বেশি রানিং ভিউয়ার্স, এটার উপরে কিন্তু ফুললি আচ্ছা হাতায় স্মোকি করা থাকছে, আর উপরে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, আর এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের ফ্লাওয়ার অ্যাড করা থাকছে।
হাতাটা কিন্তু ইয়ে করা থাকবে।
আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা থাই জর্জেট। আচ্ছা, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, খুবই সোভার সোভার কালার পাবে, এখানে ক্র্যাপ করা থাকবে, আর সাথে প্লাজো কাটে প্যান্ট থাকবে। এটা প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ, এই যে দেখো এখানে কিন্তু নিচে লেস করা থাকবে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ফ্রেন্ডস, এটা এত বেশি প্রিমিয়াম, যখন হাতে ধরবে ধরলে তোমরা বুঝতে পারবে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো ছয়শো টাকা করে। নেক্সট আইটে কালেকশনে যাব। নেক্সট আমরা থাই জর্জেটেরই কিন্তু টু পিসের কালেকশন দেখে দিচ্ছি। কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, নেকের পশনে লেস করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে ফ্রি সাইজ, মানে ছত্রিশ থেকে শুরু করে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে। সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার কাপড়টা একদমই প্রিমিয়াম প্রাইস, এত সুন্দর উপরে একটা শাইনিং দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন, এছাড়াও কিন্তু টু পিসের আরো অনেক কালেকশন ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু শপে চলে আসবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো একদমই কিন্তু স্মুথ কালারগুলো পাচ্ছ, যে কালারগুলো যে থাকে না, যে একটা কালার দেখলে চোখের শান্তি লাগে, এরকম শান্তি শান্তি কালার পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এবার আমরা কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে, এটার উপরে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কয়টা কালার ভাইয়া টোটাল?
নটা কালার,
আচ্ছা, এটার মধ্যে তোমরা টোটাল নয়টা কালার পাচ্ছ। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর ফ্রেশ এই কালেকশনটা। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। হুম, কালার দেখাই দেন ওকে।
সবগুলো সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্লু কালার, এইটা পাচ্ছ তোমরা অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, একটু সিম্পল প্যাটার্নের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পল প্যাটার্নেরগুলো পরতে পছন্দ করো তারা নিয়ে নেবে। কালারগুলো দেখিয়ে দেবো। থাকছে মিষ্টি কালার, এটা থাকবে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, এটা থাকবে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। স্টাইলটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। নেকের পশনে ভি শেপ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, নিচে প্যানেল করা থাকছে। পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালার।
এটা আরো কালার আছে, আমাদের ফোন দিলে আমরা ছবি দিয়ে দেবো।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু কালার দেখি কালারগুলো দেখিয়ে দেবে, প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে। নেক্সট আরেকটা ডিজাইন রেখে দিচ্ছি, এটা সাদা পরি টু পিসের কালেকশন ভিউয়ার্স। এটা এত বেশি সুন্দর, আর প্রাইসটা শুনলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। এটার এখানে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে, আর ভিতরে কিন্তু ফুল ইনার করা থাকবে।
এটা কিন্তু আপনার সাথে ইনার সেট করা আছে,
মাসলিন কটনটা একটু পাতলা হয়, যার কারণে কিন্তু ভিতরে ভাইরা ইনারও সেট করে দিছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, একদম সফট সফট কালার পাবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, মানে সেম কাপড়ের মধ্যে তোমরা আরেকটা ডিজাইন পাচ্ছ।
এটা আরেকটা
কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা, হুম চারটা করে কালার হবে,
চারটা করে, তাই না? একা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর এই কালেকশনটা।
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রত্যেকটা কালারই দারুণ। যারা হোলসেলে নেবে নিতে যাচ্ছে ঝটপট অর্ডার করবে কিন্তু। নেক্সট একা থাকছে, ওকে, স্লিভসটা দেখো খুব সুন্দর করে টাসেল করা থাকবে।
এটা আপনার আরেকটা ডিজাইন,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এই যে এটার ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো ভাই। এটার এটা থাকবে black colour, magenta colour. Next আরো কিছু কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু পিক দেখিয়ে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে কত করে?
চারশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলোই কালার পাবে। এটা থাকবে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে ব্লু কালার, অ্যাশ কালার, এ থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটার প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, এ থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আরো কালার আছে, কল দিলে আমরা দেখাই দেবো।
আরো কালার অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভাইরা কিন্তু কালারগুলো দেখিয়ে দিতে পারবে।
বোস বোস।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।